আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা এক্সপ্লোর করতে আসলাম খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের হসপিটালের যে ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনের সকালের নাস্তা। এখানে পরোটা নিয়েছে 20 টাকা পিস, আর এই সবজি তারা নিয়েছে 20 টাকা। ছোট কড়াইয়ের একটা কড়াই, কড়াই নামটা হলেও আসলে পরিমাণটা খুব কম, খুব কম মানে আসলে খুবই কম। একটা পরোটা খাওয়াই দুরূহ ব্যাপার। আর টেস্টের ব্যাপার বলতে গেলে তাদের এই সবজিতে তারা খুব কম ঝাল ইউজ করেছে। ছোট তো সবাই খায় আর কি, তবে একটু আর একটু ঝালটা হলে একটু ভালো হতো। একদমই আমার কাছে পানসি লেগেছে। এখানে ট্রিটমেন্টের জন্য আসলে এদের এই নাস্তাটা ট্রাই করতে পারেন। এদের আর যাই হোক, মানে কোয়ান্টিটি বলেন আর সাইজ বলেন, যেটাই হোক, এদের ফুড কোয়ালিটিটা বা হাইজিনটা এটা ভালো মেনটেন করে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারগুলো ফ্রেশ বানিয়ে বানিয়ে দিচ্ছিল। তো আপনারা কারা কারা এই হসপিটালে এসেছেন এবং এই নাস্তাটা ট্রাই করেছেন, কাইন্ডলি কমেন্টে জানাবেন। এখানে যদি ট্রিটমেন্টের জন্য আসেন তাহলে এখানে নাস্তাটা করতে পারেন, এদের নাস্তাটা ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা অবশ্যই। আল্লাহ হাফিজ।